আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভাইয়েরা, আপনাদের যাদের শত্রু আছে, যাদের অনেক শত্রু আপনাদেরকে ডিস্টার্ব করে, যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, শত্রুর উপর জিন চালান করে দেওয়ার তদবির এটি পরীক্ষিত। হ্যাঁ, যদি শত্রু একেবারে খারাপ হয়, অত্যাচার জুলুম করতেই থাকে, তাহলে নিরুপায় হলে নিচে তদবির মাধ্যমে শত্রুর উপর জিন চালান করে দিতে পারেন। আপনি কি করবেন, মোম দ্বারা মানুষের আকৃতি একটা ছবির মতো বানাবেন, ঠিক আছে? তারপর নিচের নকশাটি লিখে জুমার দিনে মসজিদে পুঁতে রাখবেন। আশা করা যায় শত্রুর উপর জিন বর হয়ে যাবে। আপনি শত্রুকে যেভাবে মারতে চান, আপনি শত্রুকে যেভাবে আপনি কি করতে চান, এই আপনি যেভাবে চান সেভাবে হবে। আপনি যদি বলেন এই শত্রু অনেক কষ্ট পাক, আপনি যদি বলেন শত্রু অনেক অত্যাচার হোক, অনেক কষ্ট পাক, শত্রু বুকে চাপ দিয়ে ধরুক, মোম দ্বারা নকশাটি বানাইয়া তারপরে এই নকশাটি লিখতে হবে। এই মোমের মাধ্যমে এই নকশাটি লিখবেন, যে কোনো কলম দিয়ে লিখতে পারেন, এই লাল মার্কারি লাল কলম দিয়ে লিখতে পারেন। এখানে আপনার উদ্দেশ্য আরবিতে লিখবেন, আপনার উদ্দেশ্য এখানে কি আরবিতে লিখবেন। আপনার যদি উদ্দেশ্য হয় আমি শত্রুকে মেরে ফেলবো জিন দ্বারা, চাপ দিয়ে গলা ধরে রাখবে, তো এটাই হবে। আপনি যদি বলেন এই শত্রুকে আমি প্রত্যেকদিন জ্বালাবো, জিন হাজির হয়ে জ্বালাবে, অত্যাচার করবে, এখানে যে নিয়ত লিখবেন সেটাই হবে। এই যে মোম দ্বারা এই নকশা মোমের উপর লিখবেন, লেখার পরে শত্রুর নাম, বাপের নাম, বাপের নাম দেওয়ার পরে ওই নকশাটা মসজিদে শুক্রবারের দিন পুঁতে রাখবেন। মসজিদে পুঁতে রাখলেই পুঁতে রাখলেই জিন চালান হয়ে যাবে। এই তদবিরটি পরীক্ষিত, অবশ্যই আপনারা করেন। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো ফলাফল হবে, ভালো আশা করা যায়। আপনারা করে দেখতে পারেন, অবশ্যই ভালো উপকার হবে। অন্যায়ভাবে করা যাবে না, অন্যায়ভাবে করা একবারে নিষেধ। অন্যায়ভাবে কারোর উপরে এটা করলে হবে না, চালান আপনাদের ঘুরে যাবে, একশোতে একশো ঘুরে যাবে। অন্যায়ভাবে করলেও আমি এজাজত দিচ্ছি না। যাদের শত্রু আছে, অনেক কষ্ট দিচ্ছে, জুলুম অত্যাচার করছে, তাদের উপর আপনারা এই তদবিরটা করে দেখতে পারেন। একশোতে একশো জিন চালান হয়ে যাবে। ওই শত্রুর উপর জিন অবশ্যই চালানো হয়ে যাবে, অবশ্যই চালানো হয়ে যাবে। আমি আবারও বলি, এই তদবিরটি এখানে উদ্দেশ্য লিখতে হবে, মোম দ্বারা মোম মোমের মোম দিয়ে মানুষের আকৃতি করবেন, করার পরে এই নকশাটি লিখতে হবে। আর এখানে উদ্দেশ্য আপনি শত্রুরা কীভাবে কষ্ট দিতে চান, যেভাবে দিবেন সেভাবে জিন চালানো হয়ে যাবে। এই নকশাটা মোমটা শুক্রবারে আপনি ওই মসজিদে পুঁতে দিয়ে আসবেন, পুঁতে রাখবেন, তাহলে জিন চালানো হয়ে যাবে। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।